কখনো ভেবেছেন আপনার যৌবনকে কিভাবে দীর্ঘতম করবেন, কিভাবে যৌবনকে আরো এগিয়ে নিয়ে যাবেন? এর পিছনে কি কোনো সুস্বাদু রহস্য আছে? আশ্চর্যের বিষয় হলো, তার অনেকটাই লুকিয়ে আছে আপনার রান্নাঘরেই। আজ আমরা সেই অসাধারণ খাবারগুলোর জগতে ডুব দেব, যেখানে আপনাকে ভেতর থেকে সুন্দর আর শক্তিশালী রাখে এমন কিছু খাবার আপনাদের মাঝে শেয়ার করব। ভাবুন, আপনার শরীরটা যেন এক দারুণ বাগান। আপনি যা খাচ্ছেন তার উপরে নির্ভর করে সেই বাগান কতটা ফুটবে, কতটা বিকশিত হবে। কিছু খাবার আছে যেগুলো আপনার কোষগুলোকে সূর্যালোক আর জলের মতো পুষ্টি দেয়, মেরামত করে নতুন করতে সুবিধা করে। চেহারায় বয়সের ছাপ কমানোর জন্য এই খাবারগুলো আপনার দরকার। আপনার যৌবন বেশি দিন ধরে রাখার জন্য দরকার। এই খাবারগুলো খেলে আপনার যৌবন শক্তি ফিরে পাবেন আগের মতো। প্রথমে আছে ছোট্ট হলেও শক্তিশালী বেরি পরিবার। ব্লুবেরি, স্ট্রবেরি, রামসবেরি এই খুদে ফলগুলো ভরপুর অ্যান্টিঅক্সিডেন্টে। এরা যেন আপনার শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে রুখে দাঁড়ায় যুদ্ধ করতে। এরপরে রয়েছে রঙিন পাতাযুক্ত সবজি, পালং শাক, কেলে আর অন্যান্য গাঢ় সবুজ শাকসবজি ভিটামিন, মিনারেল আর লোপিটেনে ভরপুর। এগুলো হাড়, চোখ, সার্বিক স্বাস্থ্যের জন্য একদম প্রাকৃতিক উপায়ে মাল্টিভিটামিন তৈরি করতে সাহায্য করে। স্বাস্থ্যকর চর্বির কথা ভুলে গেলে চলবে না। যেমন আপনারা খেতে পারেন অ্যাভাকাডো। অ্যাভাকাডো যৌন শক্তি ধরে রাখার জন্য খুবই উপকারী একটি ফল। এটা কথিত আছে এটা খাওয়ার সঙ্গে সঙ্গে শরীর নাকি গরম অনুভব হয়। বাদাম, আখরোট, চিয়া সিড এসব খাবারেও আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা ত্বককে নরম, আর্দ্র আর ঝলমল করে রাখে চেহারাকে। পাশাপাশি শরীরের ভিতরে প্রবাহ কমাতেও কিছু খাবার সাহায্য করে। প্রোটিনের বিশেষ জায়গা পাবে মাছ, যেমন স্যালমন মাছ, বিশেষ করে স্যালমন। দারুণ প্রোটিনের পাশাপাশি এটিতে রয়েছে প্রচুর ওমেগা-3, যা মাংসপেশি ও কোষের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর হ্যাঁ, রঙিন বেল পেপার, ক্যালসিয়ামের কথাগুলো বলতে হবে। ভিটামিন সিতে ভরপুর এই সবজি আপনার ত্বকের কোলাজেন বাড়িয়ে ত্বককে করে আরো টাইট ও ইলাস্টিক। সব মিলিয়ে এখানে কোনো কঠোর ডায়েট নয়, বরং বুদ্ধিমানের মতো সুস্বাদু খাবার বেছে নিয়ে খান, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে আগে ওঠার চেষ্টা করুন এবং প্রচুর পরিমাণে পানি পান করতে চেষ্টা করুন, তাহলে আপনার ক্ষমতা আরো ধরে রাখবেন। আর হ্যাঁ, পারলে প্রতিদিন একটি করে টমেটো খান। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আজ এই পর্যন্তই। সামনে আপনাদের সাথে আরো কিছু শেয়ার করব।